জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে জাতিসংঘ অধিবেশন, নরেন্দ্র মোদীর সঙ্গে সাইডলাইনে বৈঠক করতে চান ডক্টর ইউনূস। চলতি মাসে জাতিসংঘের সাধারণ অধিবেশন চলাকালীন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাইডলাইনে বৈঠক করতে চান বলে জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী মঙ্গলবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের উনআশিতম অধিবেশন শুরু হতে যাচ্ছে। এবারে জানাবো এখনও উদ্ধার হয়নি এক হাজার আটশো পঁচাশিটি অস্ত্র ও তিন লাখ গোলাবারুদ। গত পাঁচই অগাস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর সারা দেশে বিক্ষুব্ধ জনতা বিভিন্ন থানায় অগ্নিসংযোগ ও হামলা চালিয়েছে। এর মধ্যে থানা ও ফাঁড়িতে হামলার পর অস্ত্র ও গোলাবারুদ লুট করে নেয় দুর্বৃত্তরা। তেসরা সেপ্টেম্বর ছিল সেই অস্ত্র গোলাবারুদ জমা দেওয়ার শেষ দিন। এরপর চৌঠা সেপ্টেম্বর থেকে লুট হওয়া অবৈধ অস্ত্র উদ্ধারে অভিযান চালাচ্ছে যৌথ বাহিনী। জানাবো এয়ার অ্যাম্বুলেন্স আনার চেষ্টা, যে কোনো সময় বিদেশ যাবেন খালেদা জিয়া। দীর্ঘদিন ধরে অসুস্থ বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নেবার প্রস্তুতি শুরু করেছে বিএনপি। মেডিকেল বোর্ড সায় দিলেই যুক্তরাষ্ট্র অথবা যুক্তরাজ্যে যাবেন তিনি। সেখানে তার লিভার প্রতিস্থাপন সহ জটিল চিকিৎসা করা হবে। এদিকে রাঘব বোয়ালদের বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে, অর্থ উপদেষ্টার হুঁশিয়ারি। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, আর্থিক খাতে রাঘব বোয়ালদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে, এটা আরও দৃশ্যমান হবে। দৃশ্যমান হলে সবকিছু আপনারা দেখতে পাবেন। শনিবার নগরীর আগারগাঁওয়ে বাংলাদেশ ইনস্টিটিউট অব গভর্নেন্স ম্যানেজমেন্টের সভা শেষে এক প্রশ্নের জবাবে উপদেষ্টা এসব কথা বলেন। এবারে থাকছে কোনো বিশেষ সুবিধায় নয়, আইনি প্রক্রিয়ায় মুক্ত হতে চান তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কোনো বিশেষ সুবিধায় নয়, আইনি প্রক্রিয়ায় মামলা থেকে মুক্ত হতে চান, এমনটাই জানিয়েছেন তার আইনজীবীরা। এছাড়া যথাসময়ে দেশে আসতে চান তিনি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। এবার কড়া বার্তা দিলেন এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান শুক্রবার অধিকৃত পশ্চিম তীরে দখলদারিত্বের বিরুদ্ধে আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে ইসরায়েলের বর্বর হস্তক্ষেপের নিন্দা জানিয়েছে। সেখানে দখলদার বাহিনী তুর্কি আমেরিকান এক দ্বৈত নাগরিককে গুলি করে হত্যা করেছে। ইসরায়েলের এই নৃশংসতাকে এরদোগান বর্বর হস্তক্ষেপ হিসেবে অভিহিত করেছেন। খবর এএফপির। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। মোদির সঙ্গে সাইডলাইনে বৈঠক করতে চান ডক্টর ইউনূস। চলতি মাসে জাতিসংঘের সাধারণ অধিবেশন চলাকালীন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাইডলাইনে বৈঠক করতে চান বলে জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী মঙ্গলবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশন শুরু হতে যাচ্ছে। গত রোববার ঢাকায় সরকারি বাসভবনে ভারতের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়াকে সাক্ষাৎকার দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সাক্ষাৎকারে এসব মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। পিটিআই ইউনূসের নেওয়া সাক্ষাৎকারের দ্বিতীয় অংশটি শুক্রবার প্রকাশ করেছে। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেছেন, আমরা অবশ্যই নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করবার চেষ্টা করব।
আমি সার্কভুক্ত দেশগুলো সরকার প্রধানদের একসঙ্গে এনে একটি ছবি তোলারও চেষ্টা করব। মহৎ একটি উদ্দেশ্যকে সামনে রেখে সার্ক জোট গঠন করা হয়েছিল, কিন্তু এখন এর অস্তিত্ব শুধু কাগজে কলমে। সার্কের কোনো কার্যকারিতা নেই। আমরা সার্কের নামই ভুলতে বসেছি। আমি সার্কের চেতনাকে পুনরুজ্জীবিত করতে চাই। জাতিসংঘের দেওয়া বক্তব্যের প্রাথমিক তালিকা অনুযায়ী ছাব্বিশে সেপ্টেম্বর সাধারণ অধিবেশনে বক্তব্য রাখার কথা রয়েছে নরেন্দ্র মোদীর। যৌথ বাহিনীর অভিযান এখনও উদ্ধার হয়নি এক হাজার আটশো পঁচাশিটি অস্ত্র, তিন লাখ গোলাবারুদ। গত পাঁচই অগাস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী সরকারের পতনের পর সারা দেশে বিক্ষুব্ধ জনতা বিভিন্ন থানায় অগ্নিসংযোগ ও হামলা চালিয়েছে। এর মধ্যে থানা এবং ফাঁড়িতে হামলার পর অস্ত্র গোলাবারুদ লুট করে নেয় দুর্বৃত্তরা। তেসরা সেপ্টেম্বর ছিল সেই অস্ত্র গোলাবারুদ জমা দেওয়ার শেষ দিন। এরপর চৌঠা সেপ্টেম্বর থেকে লুট হওয়া অবৈধ অস্ত্র উদ্ধারে অভিযান চালাচ্ছে যৌথ বাহিনী। পুলিশ সদর দপ্তর জানিয়েছে, ঢাকাসহ সারা দেশে লুট হওয়া বিভিন্ন অস্ত্রের সংখ্যা পাঁচ হাজার আটশো আঠারোটি। এর মধ্যে পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত উদ্ধার হয়েছে তিন হাজার নশো তেত্রিশটি অস্ত্র। তবে রাইফেল, এসএমজি, এলএমজি এবং পিস্তল সহ এখনও উদ্ধার করা যায়নি এক হাজার আটশো পঁচাশিটি অস্ত্র। এছাড়া প্রায় তিন লাখ লুট হওয়া গোলাবারুদও এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। এয়ার অ্যাম্বুলেন্স আনার চেষ্টা, যে কোনো সময় বিদেশে যাবেন খালেদা জিয়া। দীর্ঘদিন ধরে অসুস্থ বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নেবার প্রস্তুতি শুরু করেছে বিএনপি। মেডিকেল বোর্ড সায় দিলেই যুক্তরাষ্ট্র অথবা যুক্তরাজ্যে যাবেন তিনি। সেখানে তার লিভার প্রতিস্থাপন সহ জটিল চিকিৎসাগুলো করা হবে। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ও মেডিকেল বোর্ডের সমন্বয়ক ডাক্তার এজেড এম জাহিদ হোসেন গণমাধ্যমকে বলেন, আমরা যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের কয়েকটি হাসপাতালের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছি। যুক্তরাজ্যে নেওয়া হলে আট থেকে তেরো ঘন্টা সময় লাগবে। যুক্তরাষ্ট্রে প্রয়োজন আঠারো থেকে একুশ ঘন্টা ফ্লাইং আওয়ার। কাজেই এ যাত্রার জন্য তার শারীরিক সুস্থতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই কিছুটা সময় লাগবে। বেশ কিছু জটিল চিকিৎসা করাতে অনেকটা সময় তাকে বিদেশে থাকতে হবে। বিমানে লম্বা সময় ভ্রমণের মতো উপযুক্ত শারীরিক সুস্থতা না থাকায় তাকে এয়ার অ্যাম্বুলেন্সে নেবার সিদ্ধান্ত নিয়েছে। এজন্য কাতার থেকে এয়ার অ্যাম্বুলেন্স আনার চেষ্টা চলছে। ইতিমধ্যেই সেই প্রক্রিয়া অনেক দূর এগিয়েছে বলে জানা গেছে। মেডিকেল বোর্ডের সদস্য ডাক্তার আল মামুন বলেন, খালেদা জিয়ার জন্য দেশের বাইরে যে এয়ার অ্যাম্বুলেন্স আনা হবে, বোর্ডের কয়েকজন সদস্য বলেন কাতারের কাছ থেকে বিমান আনার চেষ্টা চলছে, নানা পর্যায়ে কথাবার্তা চলছে। সাবেক প্রধানমন্ত্রী আরেকটু ফিট হলেই দিন তারিখ ঠিক করা হবে। খালেদা জিয়া লিভার সিরোসিস ছাড়াও বেশ কয়েকটি জটিলতা রয়েছে। এসব বিবেচনা করে যুক্তরাষ্ট্রে নেওয়ার সম্ভাবনাই বেশি। রাঘব বোয়ালদের বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে, অর্থ উপদেষ্টার হুঁশিয়ারি। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, আর্থিক খাতে রাঘব বোয়ালদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। এটা আরও দৃশ্যমান হবে। দৃশ্যমান হলে সবকিছু আপনারা দেখতে পাবেন। শনিবার নগরীর আগারগাঁওয়ে বাংলাদেশ ইনস্টিটিউট অব গভর্নেন্স ম্যানেজমেন্টসের সভা শেষে এক প্রশ্নের জবাবে উপদেষ্টা একথা বলেন। উপদেষ্টা আরও বলেন, কালো টাকা সাদা করার সুযোগ না থাকায় এনবিআর অর্থ লোপাটকারীদের সহজে ধরে ফেলবে। এদিকে বাজারে কারসাজি প্রসঙ্গে তিনি বলেন, ডিসিদের নির্দেশ দেওয়া হয়েছে চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য।
আশা করি চাঁদাবাজ কমলে নিত্যপণ্যের দাম কমে যাবে। আলু পেঁয়াজের ট্যাক্স কমানো হয়েছে। দাম শুধু কারওয়ান বাজারে দেখলে হবে না, অন্যান্য বাজারেও দেখতে হবে। কারওয়ান বাজারে চারবার হাত বদল হয় নিত্যপণ্যের, এটা বন্ধ করতে হবে। এছাড়াও বাজার কারসাজিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা রয়েছে বলেও দাবি করেছেন তিনি। কোনো বিশেষ সুবিধায় নয়, আইনি প্রক্রিয়ায় মুক্ত হতে চান তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কোনো বিশেষ সুবিধায় নয়, আইনি প্রক্রিয়ায় মামলা থেকে মুক্ত হতে চান বলে জানিয়েছেন তারই আইনজীবীরা। এছাড়া যথাসময় ফিরতে চান দেশে। এদিকে আইন বিশেষজ্ঞরা বলছেন, মামলা থেকে মুক্ত হতে দেশে ফিরে আদালতের দ্বারস্থ হতে হবে তারেক রহমানকে। তবে ন্যায় বিচারের স্বার্থে আদালতও বিশেষ ভূমিকা রাখতে পারে বলেও মনে করেন তারা। পাঁচই অগাস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরদিন মুক্তি দেওয়া হয় তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে। এরপর একে একে জামিনে জেল থেকে বের হন কারাবন্দী বিএনপি নেতারা। তবে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মামলা নিয়ে তেমন কোনো অগ্রগতি নেই। গত ষোলো বছরে লন্ডনে অবস্থান করছেন তারেক রহমান। ওয়ান ইলেভেন এবং আওয়ামী লীগ সরকারের সময় তার বিরুদ্ধে অর্ধ শতাধিক মামলা হয়। এর মধ্যে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন কারাদণ্ডসহ পাঁচটি মামলা দেওয়া হয় সাজা। রাজনৈতিক পট পরিবর্তনের পর তারেক রহমান কবে দেশে ফিরবেন সে প্রশ্ন উঠেছে এখন। আইনজীবী ব্যারিস্টার কায়সার কামাল বলেন, বিশেষ কোনো সুবিধায় নয়, আইনি প্রক্রিয়ায় নির্দোষ প্রমাণ করে মামলা থেকে মুক্ত হয়ে দেশে ফিরতে চান তারেক রহমান। তিনি বলেন, তারেক রহমানের পাসপোর্ট নবায়ন করতে দেয়নি শেখ হাসিনা। তারেক রহমান আইনের প্রতি শ্রদ্ধাশীল, তিনি সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল। যে কারণে ওনার বিরুদ্ধে যেসব মামলাগুলো রায় হয়েছে সেগুলো তিনি আইনগতভাবেই মোকাবেলা করবেন, আর যেগুলো রায় হয়নি সেগুলোর বিষয়ে আইনগতভাবে আমরা পদক্ষেপ নিচ্ছি। সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। কড়া বার্তা দিলেন এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান শুক্রবার অধিকৃত পশ্চিম তীরে দখলদারিত্বের বিরুদ্ধে আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে ইসরায়েলের বর্বর হস্তক্ষেপের নিন্দা জানিয়েছেন। সেখানে দখলদার বাহিনী তুর্কি আমেরিকান এক দ্বৈত নাগরিককে গুলি করে হত্যা করেছে। ইসরায়েলের এই নৃশংসতাকে এরদোগান বর্বর হস্তক্ষেপ হিসেবে অভিহিত করেছেন। খবর এএফপির। এরদোগান সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, আমি পশ্চিম তীরে দখলদারিত্বের বিরুদ্ধে আয়োজিত বিক্ষোভ সমাবেশে ইসরায়েলের বর্বর হস্তক্ষেপের নিন্দা জানাই এবং ইসরায়েলি হামলায় নিহত আমাদের নাগরিক আইনুর ইজিপি আইগে রুহের মাগফিরাত কামনা করে। এর আগে বিবিসির প্রতিবেদনে বলা হয়, ইহুদি বসতি বাড়ানোর প্রতিবাদে পশ্চিম তীরের নাবলুসের কাছে বেইতে শহরে এক বিক্ষোভ কর্মসূচিতে ইসরায়েলি বাহিনী গুলি চালায়। এতে আয়শানুর এসগি নামের একজন তরুণী নিহত হন। স্থানীয় সংবাদ মাধ্যমের দাবি, ইসরায়েলি সেনাদের গুলিতে ওই ছাব্বিশ বছর বয়সী এগি মারা গেছেন। শুক্রবারের এই কর্মসূচিতে অংশ নেওয়া একজন বিবিসিকে জানান, ফিলিপাইনপন্থী ইন্টারন্যাশনাল সলিডারিটি মুভমেন্টের হয়ে ওই দিন প্রথমবারের মতো বিক্ষোভে যোগ দিয়েছিলেন এই আইগি।